দর্শক, জীবন্ত নয় যেন একটি জেলখানা। আমরা এমন একটি অঞ্চলের কথাই বলবো যেখানে সময়ের পরে আর ইচ্ছে করলেই নিয়ম মাফিক যাতায়াত করার কোনো সুযোগ নেই। সেই জায়গাটি হলো শরীয়তপুরের নড়িয়া উপজেলার চরআত্রা, নওপাড়া, কাচিকাটা এই যে অঞ্চলগুলো রয়েছে, এখান থেকে নিয়মিত ট্রলার যোগাযোগের বাইরে কিন্তু আপনি ইচ্ছা করলেও আপনি আর যাতায়াত করতে পারবেন না। চরআত্রা থেকে ভোর ৫টায় এবং সুরেশ্বর ঘাট থেকে রাত সকাল ৯টায় নিয়মিত ১ ঘন্টা বিরতিতে ১ ঘন্টা পর পর ট্রলার যোগাযোগ থাকলেও বাকি বিকেলে যখন আমরা বিকেল হয়ে যায় তখন ঠিক ৫টায় চরআত্রাটা বন্ধ হয়ে যায় এবং ৬টায় সুরেশ্বর থেকে যে চরআত্রাগামী মানুষের যে যাতায়াত, এটা নিয়মিত যে ট্রলারটি রয়েছে এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু এরপরেও যদি মানুষের প্রয়োজন হয়, ডাক্তার, হসপিটাল বা কোনো ইমার্জেন্সি কোনো প্রয়োজন, কোনো যাতায়াত, কোনো এই চাইলে কিন্তু আপনি নিয়মিত রুটে আর চলাচল করতে পারবেন না। এমন ব্যবস্থাটি কিন্তু এখানে নেই। তবে এটা একটা জেলখানাই আমার মনে হলো। এর কারণ হলো জেলে থেকেও কিন্তু বন্দীদের সাথে যোগাযোগ করা যায়, দেখা করা যায়। কিন্তু এমন একটি জায়গায় আছে আমি নিয়মিত কিন্তু সেই যেই টাইমটি বাধা রয়েছে এর বাইরে কিন্তু আমি আর যাতায়াত করতে পারছি না। এই জন্য আমি এটাকে জেলখানার মতোই মনে করবো। কারণ এই সময়ের মধ্যে আপনি যদি বাইরে যেতে চান, আপনি যদি এখান থেকে কোথাও যেতে চান, তাহলে আপনাকে স্পেশালি ট্রলার অথবা অন্য কোনো নৌকা, বোটের ব্যবস্থা করে আপনাকে যেতে হবে এবং সেটা করার জন্য আপনাকে কিন্তু মোটা অঙ্কের টাকা আপনাকে অবশ্যই খরচ করার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এর কারণ হলো এখানে আপনি নিয়মিত যাতায়াত করলে আপনার মাত্র ৫০ টাকা ভাড়া ব্যবধানে আপনি যেতে পারছেন। কিন্তু আপনি যদি স্পেশালি বা আপনার ইমার্জেন্সি কোনো প্রয়োজনে আপনি এই ট্রলার ব্যবস্থা করতে চান, তাহলে অন্ততপক্ষে ১,০০০ টাকা আপনাকে গুনতে হবে। তো যাই হোক, এটা কিন্তু সবার সাধ্যের মধ্যে নয়। তবে এই অঞ্চলের মানুষগুলো কিন্তু আসলেই প্রতিনিয়তই সংগ্রাম করে বেড়াচ্ছে। নদী পার হয়েই আমরা ভালো রাস্তা পেয়ে যাচ্ছি, বিষয়টি এমন না। নদীর তীর থেকে কিন্তু দুই দুইবার আপনাকে গাড়ি পরিবর্তন করতে হয়, কারণ ঘাট থেকে, নদীর পাড় থেকে আপনার মোটামুটি ১ কিলোর মতো হবে, যেখানে আপনাকে মোটরসাইকেল যোগে যাবেন। এরপরে আবার আপনাকে খেওয়া পার হতে হয়, এরপরে আবার খেওয়া পার হয়ে আপনাকে পুনরায় ট্রলার, অটো অথবা মোটরসাইকেল যোগে আপনাকে যেতে হবে। যদি আপনি চরআত্রা বাজার অথবা নওপাড়া যেতে চান, তাহলে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করে যেতে হবে। তো যে কথা বলছিলাম যে এটা একটা জেলখানার মতোই আমার মনে হয়েছে, কারণ আপনি সুনির্দিষ্ট টাইমের পরে আপনি আর কোথাও যেতে পারবেন না সচরাচর। তো যাই হোক, এই শেষ ট্রলারে আমি উঠেছি। আমি আজকে অনেকদিন পরে হলেও চরআত্রায় আসার সুযোগ হয়েছিল এবং আমার একটা বাস্তব অভিজ্ঞতা আমি নিয়ে গেলাম। আর একটু পরে যদি আমি ট্রলার ঘাটে আসতাম, আমার পক্ষে কিন্তু নিয়মিত রুটে আপনার আমার ওই সুরেশ্বর যাওয়ার আসলে সুযোগ হতো না। আমাকে এক্সট্রা ট্রলার সংগ্রহ করতে হতো, তার জন্য 1000 বা তারও বেশি ভাড়া আমাকে আসলে গুনতে হতো। তো যাই হোক, সবকিছু মিলে এই অঞ্চলের মানুষগুলোর আসলেই সংগ্রামী জীবন, সেটা যদি আপনি না আসেন তাহলে কিন্তু আপনার অনুভব করার সুযোগ হবে না। আপনি দেখতে পারবেন যে ট্রলার ভর্তি কিন্তু মানুষ এখানে রয়েছে। আপনি দেখেন যে এই মোটরসাইকেলগুলো আপনাদেরকে এই নদীর পাড়ে আসতে সহায়তা করে। এখানে চাইলে আপনি হেঁটে আসবেন এমন অবস্থাটা আসলে নাই। রাস্তাও খুব ভালো নয় যে আপনি এই রাস্তা দিয়ে তিল তিল করে হেঁটে চলে আসবেন। আবার আপনাকে খেয়াল করতে হবে যে সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাকে অবশ্যই এই ট্রলারটি ধরতে হবে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এই শেষে যে ট্রলারটি যাচ্ছে, যে কি পরিমাণ জনশক্তি এখানে উঠেছে, কি পরিমাণ প্যাসেঞ্জার এখানে রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, সবচেয়ে বড় কথা হলো এই অঞ্চলের মানুষগুলো কিন্তু আসলে এই খুব ওই বাসের টাইম, ট্রেনের টাইমের মতো আপনাকে টাইম মেনটেন করে চলতে হয় এবং এই টাইম ওভার করলেই কিন্তু আপনাকে অবশ্যই মোটা অঙ্কের টাকা গুনতে হবে। দর্শক, আমি সেটি বোঝানোর জন্য এখানে আমি বিষয়টি উপস্থাপন করছি। আরেকটা বিষয় হলো, যদি কোনো রোগী আপনার রাতের বেলা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা প্রেগনেন্সি রোগী বলেন বা স্ট্রোকের রোগী বলেন, যদি এমন কোনো রোগী যদি কারো এরকম কোনো অসুবিধায় আসলে পড়ে, তাহলে বোঝা যাবে যে আসলে কত ধানে কত চাল। তবে বর্ষা মৌসুমে এই ব্যাগটা পোহাতে হয় না, একদম ট্রলার কিন্তু একদম চলে যায় সেই চরআত্রা বা নওপাড়া বাজার পর্যন্ত ট্রলার চলে যায়। কিন্তু এই শুষ্ক মৌসুমে এসে কিন্তু আসলে এই কষ্টটি ভোগ করতে হয়। আর যতই সুফল আসুক না কেন, আপনার এই নদীর পার পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে। আর এই আসতে গিয়েই কিন্তু আপনার রাস্তার যে অবস্থা, আমি একটু আগে এসেছি, রাস্তার যে অবস্থা আপনার একদম সড়ক পথে সমুদ্রের ঢেউয়ের মতো অবস্থা, যে আপনাকে এই রাস্তাগুলো কিন্তু পার হয়ে আপনাকে নদীর পাড়ে আসতে হবে। এখন বিষয় হলো, একটা সময় মানুষের যে হাঁটাচলা করার যেই অভ্যাসটা ছিল বা যে রাস্তার অবস্থা, বা আপনি যদি বলেন যে ভালো রাস্তা আছে আপনি হেঁটে যাবেন, এখানে কিন্তু তেমন ব্যবস্থাটি আসলে নেই। তো যাই হোক, এই অঞ্চলের মানুষকে আসলে আল্লাহর সহযোগিতা ছাড়া এইভাবে বেঁচে থাকা সম্ভব না, কারণ আপনি যে কোনো মুহূর্তে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন এবং এই বিপদের সম্মুখীন হলে পরে কিন্তু আপনাকে এই সময়ের মধ্যে যদি না হয় আপনাকে অবশ্যই অতিরিক্ত অতিরিক্ত টাকা গুনতে হবে এই সুবিধাটি ভোগ করার জন্য। এবং আপনি যদি এই নদী পার হতে চান তাহলে আপনাকে অবশ্যই অতিরিক্ত টাকা গুনতে হবে। এই বিষয়টি আসলে বোঝানোর জন্যই আমি আসলে লাইভে যুক্ত হয়েছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আমার এই লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এইখানে যারা যাত্রী রয়েছেন তাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তারা আমি তাদের সাথে এই এবারের যাত্রী হওয়ার সুযোগ আমার সৌভাগ্য হয়েছে। আর ইচ্ছে করলে আমরা এই অঞ্চলে আসার সুযোগ পাই না, কারণ এখানে অনেক দুইটা ইউনিয়ন রয়েছে, আমি দুইটা ইউনিয়নের অনেক সমস্যার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা চাইলেই কিন্তু এখানে এই অঞ্চলে আসি না। এর কারণ হলো এরকম টাইম মেনটেন করে চলার মতো সুযোগ আসলে আমাদের গণমাধ্যম কর্মীদের হয়ে ওঠে না। এরপরেও যদি বড় ধরনের কোনো ক্রিটিক্যাল ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদেরকে আসতে হয়। তবে আমি আজকে একটি পারিবারিক প্রোগ্রামে এসেছিলাম, যদিও আমার নানিবাড়ি অঞ্চলে, আর সেই সুবাদেই আসলে আসা। কিন্তু আসার পরেও আমি যে বিষয়টি লক্ষ্য করলাম, আর এই লক্ষ্য করাকে তুলে ধরার জন্যই আসলে আমি লাইভে যুক্ত হয়েছি। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ ট্রলার একদম পরিপূর্ণ মানুষ যে রয়েছে, আমি সেটি দেখানোর চেষ্টা করছি। এবং এই মানুষগুলো আজকের মতো এখান থেকে নিয়মিত রুটে কিন্তু এই চলে গেল, এরপরে কিন্তু আর চাইলেই তারা আসতে পারবে না। এবং যদি আসতে হয় তাহলে অবশ্যই তাকে অতিরিক্ত ভাড়া গুনতে হবে। এই হলো ট্রলারটির অবস্থা, একদম পরিপূর্ণ হয়ে গেছে। একটু যুক্ত হবেন, একটু যুক্ত হবেন। গাড়ি নিয়ে কি বিড়ম্বনায় পড়লেন? গাড়ি নিয়ে রাস্তাঘাট নাই। যে আমি একজন সাথে যুক্ত হব যে এই অঞ্চলে গতকালকে তিনি এসেছিলেন এবং সর্বশেষ আজকে চলে যাচ্ছেন, তিনি গাড়িটিও সাথে নিয়ে আসছেন। এই গাড়ি নিয়ে এসে কি বিড়ম্বনায় পড়তে হয়েছে তাকে, যদি একটু বলতেন।
প্রথমত আমি যদি কালকে গাড়ি নিয়ে না আসতাম তাহলে আমি একটা বিপদে পড়তাম, কারণ আমি যখন এই পারে এসে পৌঁছালাম তখন দেখি যে কোনো প্রকার গাড়ি নেই। হ্যাঁ, আমার মা, আমার ওয়াইফ, আমার বাচ্চারা সাথে ছিল। তখন আমি যেটা আপনি বলছিলেন যে কিছুক্ষণ 1 কিলোমিটার যাওয়ার পরে আরেকটা ট্রলার যোগে বা উদারা যোগে পারাপার হওয়া লাগে, তো ওইখান পর্যন্ত আমি দুইবার তাদের পৌঁছে দিছি। হ্যাঁ, দেন আমি ওইখান থেকে আবার একটা আলাদা একটা বাইক ম্যানেজ করে তারপরে আমার নানুর বাড়িতে আমি পৌঁছাইছি। তো যেটা রাস্তার কথা যেটা বলবো, এটা হলো অনেকটাই খারাপ, যেটা কি বলে মানুষ সচরাচর যে ভাষা বলে খারাপ। হ্যাঁ, আপনার খুবই হীন রাস্তা, ভাঙা চূড়া, ধুলাবালি। হ্যাঁ, মানে মানুষ যে যাতায়াতের যে একটা ওয়ে মাধ্যম থাকে এটা নাই বললেই চলে একেবারে। হ্যাঁ, কিভাবে এটা ভাষা প্রকাশ করার মতো না যে এত কষ্টদায়ক। আমি বাইক ড্রাইভ করে গেছি, আমার সারা শরীর রাতে ব্যথা হয়ে গেছে, এমন অবস্থা আমার। হ্যাঁ, এখনো আসলাম একইভাবে। হ্যাঁ, ধুলাবালি আর রোদ, কোনো যাতায়াত ব্যবস্থা নাই বললেই চলে, যতটুকু আমি আমার বাসায় আমি বলতে পারবো।
তবে আমার একটু ওপিনিয়ন হলো, আমার যেটা মনে হয়েছে যে সুরেশ্বর ঘাট এবং আমরা যেদিকেই নদীর পারে আমরা চাপি না কেন, আমাদের কিন্তু চরাত্রায় যেতে হয়।
জি,
চরআত্রা বাজার হয়ে চতুর্দিকে লাইন আছে, যেদিকে যেতে হয়। তো আমার মনে হয়েছে চরআত্রা থেকে সুরেশ্বর এই বরাবর যদি একটা রাস্তা নদীর পার পর্যন্ত করা যায়, এমন একটা মতামত আমার ছিল। আপনার মতামতটা যদি।
আমি কিছুটা দেখেছি যে রাস্তা করার একটা প্রস্তুতি চলতেছে, কিছুটা মাটি ভরাট করছে রাস্তার জন্য। তো যদি রাস্তাটা বালু ভরাট করে আপনার সুন্দরভাবে ইট বা পিচ ঢালাই করে দেওয়া হয় অথবা আপনার আরসিসি ঢালাই করে দেওয়া হয়, তাহলে চরআত্রাবাসীর জন্য অনেকটা ভালো হবে, তারা অনেকটা স্বস্তি পাবে। যে কোনো মুহূর্তে গাড়ি যোগে হ্যাঁ এখানে পৌঁছাতে পারবে, অন্তত নদীর ঘাট পর্যন্ত পৌঁছাতে পারবে। কারণ এখানে মা বোন আসবে, গর্ভবতী মহিলারও আসার সম্ভাবনা থাকে। এই যে রাস্তা আমি দেখে আসলাম, এই রাস্তাটা একটা আপনার গর্ভবতী মহিলা আসার কোনো প্রকার মানে কোনো ইয়া নাই, সিস্টেমই নাই, আসার অসম্ভব। হ্যাঁ, এদিকে যদি আসলে আপনার সুরেস্বর ঘাটে আসা অসম্ভব। কিন্তু আমি যতটুকু জানি যে আপনার ওটা কি নওপাড়া ওদিকে রাস্তা দেখলাম, ওদিকে মোটামুটি ভালো আছে রাস্তাগুলো। হ্যাঁ, এদিকে যদি আমাদের আসা লাগে তাহলে অসম্ভব। হ্যাঁ, যে বয়স্ক মানুষ, তারপর আপনার গর্ভবতী, আবার যদি ইনজোর্ড হয়, হ্যাঁ, ওই সমস্ত মানুষ এখানে আসা অসম্ভব। তো রাস্তাটা হইলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো হবে চরআত্রাবাসীর জন্য।
দর্শক শুনছিলেন একজন ভুক্তভোগী যিনি গতকালকে এই অঞ্চলে এসেছিলেন মোটরসাইকেল নিয়ে, এবং যখন তিনি 6টা বাজে গাড়িতে উঠেছেন এবং নদী পার হয়েছেন, পার হওয়ার পরে যেহেতু তার সাথে তার পরিবারের সদস্যরা ছিল, তাদেরকে দুই ধাপে তাকে পার করে দিয়ে আসতে হয়েছে, এমনটি তিনি জানালেন। তবে যদি রাস্তাটা একটু ভালো হতো তাহলে আসলে এত কষ্ট হওয়ার কথা ছিল না, কারণ যেহেতু মাঝখানে আরো একটা নদী রয়েছে এবং সেখানে গুদারার ব্যবস্থা রয়েছে। বর্ষাকালে যেমনটি আমি জানিয়েছি, বর্ষাকালে এই সমস্যাটি আসলে হয় না, কারণ এখান থেকে ট্রলারটি একদম নদীর বাজারের নিকটে চলে যায়, একদম ঘাটে চলে যায়। আর এখন শুষ্ক মৌসুমে এসে এই ট্রলারটি ঘাট পর্যন্ত যেতে না পারার কারণে কিন্তু আমাদের এই সমস্যাটি হচ্ছে। দর্শক, যাই হোক, সবকিছু মিলিয়ে সরকারে যারা রয়েছেন তাদের কাছে আহ্বান এবং এই ভুক্তভোগী যারা রয়েছেন তাদের ওপিনিয়নও আপনারা শুনেছেন। যদি একটু রাস্তার ব্যবস্থা হতো তাহলে চরআত্রাবাসী, চরআত্রা, নওপাড়া সহ এই অঞ্চলের মানুষগুলো অন্ততপক্ষে স্বস্তির নিঃশ্বাস ফেলতো যে এই নদীটি যদি পার হতে আমাদের সময়ের মধ্যে পার হতে হয়, কিন্তু তারপরেও আমরা নদীটি যদি অনেক কষ্ট হলেও পার হই, তারপরেও যদি একটু যাতায়াতের ব্যবস্থা ভালো হয় তাহলে এই মানুষগুলো যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলবে, পাশাপাশি পেশেন্ট রুগী, যেটা বললেন যে যদি গর্ভবতী রুগী হয় বা স্ট্রোক জড়িত কোনো রুগী হয় তাহলে কিন্তু তাদের কি ভোগান্তির আর শেষ নেই। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদের কে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে পাশাপাশি সরকারের সুদৃষ্টি কামনা করে যে যদি এমন একটা ভালো রাস্তা আপনারা ব্যবস্থা করে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই আমি শেষ করছি। সকলকে শুভেচ্ছা।